হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের বাগানে, বাড়ির পিছনে। দেখি আজকে খুব কাঁঠাল খাওয়ার আবার ইচ্ছে করলো, তো দেখি একটা গাছও আর কাঁঠাল নেই। কাঁঠালের দিন মনে চলে গেছে, এখন আর কাঁঠাল নেই। এতদিন তো খুব কাঁঠাল হয়েছিল। এই যে আনারস গাছ বড় হয়ে গেছে, বেশি বড় হয়নি, কিছুদিন আগে লাগানো হয়েছে। ভালোই হয়েছে গাছগুলো। ওই গাছের বাগানটাও দেখে যাই একটু, কারণ লোকের গরু ছাগল আসে তো খেতে, তার জন্য পিছনে আসলাম যখন গাছগুলো দেখেই যাই। এই যে একটা নিম গাছ, চাপ গাছ নাকি, এত ছোট ছোট গাছগুলো লাগিয়েছিলাম, এখন দেখো অনেকটাই বড় হয়ে গেছে। এই যে আমার কোমর ছাড়িয়ে গেছে। এই গাছগুলো কবে বড় হবে? অনেক দিন লাগবে বড় হতে, ততদিনে আমি বুড়ি হয়ে যাব গাছ বড় হতে হতে। না, গাছগুলো সব ঠিকঠাক আছে, আর বেশিক্ষণ থাকি না, চলে যাই। দেখি গাছে পেয়ারা ধরছে নাকি। পেয়ারা তো ধরছে, কিন্তু কি ভালো না, পেয়ারা গুলা পোকা হয়ে গেছে। অনেকটা বড় হয়েছে, কিন্তু কাঁচা না, পাকা নাই তো, কাঁচা কাঁচা। আর কয়েকদিন যাক, পাকুক, তারপরে আসা নিয়ে যাব, নিয়ে খাবো। খুব টেস্টি পেয়ারা। গরমের মধ্যে দেখো পোল্ট্রি মুরগি কিভাবে হাঁপতে গেছে। দিন বাদে আমাদের মুরগি চলে যাবে, মানে কোম্পানি দিয়েছিল ছোট ছোট বাচ্চা, এখন আমরা এটাকে 40 দিন বয়সে নিয়ে যাই কোম্পানি। মুরগিগুলা ফ্যানেও হাত মেলাইতে পারতেছে না, গরম না, অনেক ফ্যান চলে খারাপ, তাও মুরগি ঠান্ডা খায় না। পোল্ট্রি মুরগির শরীর তো এমনিতেই গরম থাকে।
নাকি শুকনো পেয়ারা? মানে ডালটা ভাঙে ভাঙে গেছিল, পাতাগুলা ঝইরা পড়ে গেছে শুকায়া, গাছটা শুকায় গেছে, পেয়ারাটাও শুকায় আছে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের ভিডিওতে সবার সঙ্গে কথা হবে।